যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি আজকে সমাধান করার চেষ্টা করব। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। লক্ষ্য করি যে এইখানে এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, এই প্রশ্নের ক নম্বরে বলা আছে দুই এবং চার নং লেনদেনের জাবেদা করতে হবে। তো দুই নম্বর লেনদেনে বলেছে যে প্রাপ্য হিসাবে টাকা সরাসরি ব্যাংক জমা করেছে, তার মানে এটার জন্য ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, সেজন্য এটার জন্য জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট আর এই প্রাপ্য হিসাব ক্রেডিট। আর চার নম্বরে বলেছে প্রাপ্য বিলের টাকা জমা হয়েছে, তাহলে এখানেও কিন্তু ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, তাহলে এটা নিয়ে জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট প্রাপ্য বিল ক্রেডিট। এই যে আমি করে দেখাচ্ছি, লক্ষ্য করি, এই যে জাবেদা তো ছক আমরা অঙ্কন করতে পারি, ওই দুটো লেনদেন উপরে লিখে রাখলাম। তাহলে আমাদের দুই তারিখ আর চার তারিখে জাবেদা করতে বলেছে। এই এখানে কিন্তু তারিখ না, ক্রমিক নম্বর, আর তারিখ এখান তারিখ দিতে হবে, প্রশ্নের মধ্যে লেখা আছে ডিসেম্বর একত্রিশ তারিখ, ওই তারিখে দিতে হবে। প্রাপ্য হিসেবে টাকা যদি ব্যাংকে জমা হয় ব্যাংক জমা বৃদ্ধি পায়, তা ব্যাংক হিসাব ডেবিট হবে। আর প্রাপ্য হিসাব থেকে জমা হয়েছে, তো প্রাপ্য হিসাব সম্পদ কমে গেলে ক্রেডিট হবে, তাহলে ব্যাংক হিসাব ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট, টাকা হলো সাত হাজার। অর্থাৎ দেনাদার ব্যাংকে জমা দিয়েছে, তাহলে ব্যাংক হিসাব ডেবিট দেনাদার ক্রেডিট, দেনাদারের আর এক নাম প্রাপ্য হিসাব। এই হচ্ছে দুই নম্বরের জাবেদা। এবার চার নাম্বারটা লক্ষ্য করি। চার নাম্বারে ছিল ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের টাকা আদায়, এখানেও কিন্তু ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট হবে। আর প্রাপ্য বিলের টাকা যেহেতু জমা হয়েছে, তা প্রাপ্য বিল ক্রেডিট হবে, টাকা হবে পাঁচ হাজার। ব্যাখ্যা লিখবো আমরা যে ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায়। এই হচ্ছে ক নাম্বারের উত্তর। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে বলেছিল যে শুধুমাত্র ব্যাংক বিবরণীতে লেখা হয়েছে তার লেনদেনগুলির পরিমাণ এখানে লিখতে হবে, শুধু ব্যাংকে লিখেছে। তাহলে আমরা ওই লেনদেনগুলি পড়ে যে সমস্ত লেনদেনের পাশে লেখা আছে না, এই যে নগদান বইতে লেখা হয়নি, নগদান বইতে লেখা হয়নি, নগদান বইতে লেখা হয়নি, এইগুলো নগদান বইতে লেখা হয়নি মানে ব্যাংক ব্যাংকের বইতে লেখা হয়েছে, ব্যাংক বিবরণীতে লেখা হয়েছে, ওইগুলোই আমাদের এখানে লিখতে বলেছে। তো এখানে একসাথে সাজিয়ে লিখবো আমরা যে প্রাপ্য বিলের অর্থ ব্যাংক কর্তৃক আদায় যা নগদানভুক্ত হয়নি সাত হাজার, এই যে প্রাপ্য হিসাবের অর্থ, প্রাপ্য বিলের অর্থ, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ এবং সুদ, এই যে সুদ আর চার্জ যোগ করে আমরা একবারে লিখতে পারছি, ইচ্ছাগুলো আলাদা লিখতে পারতাম। বিষয়টি আরেকবার বলি, লক্ষ্য করি। খ নম্বরে বলেছিল ব্যাংক বিবরণীতে লেখা হয়েছে, সেইগুলো আমাদের এখানে একত্রে লিখতে হবে। তো কোনগুলো ব্যাংক বিবরণীতে লেখা হয়েছে, অঙ্কের মধ্যে যার পাশে দেখব যে নগদান বইতে লেখা হয়নি, এটা ব্যাংকের বইতে লেখা হয়েছে কিন্তু নগদান বইতে লেখা হয়নি, সেগুলি আমরা এখানে আনবো। এই ধরনের লেনদেন তিনটা পেয়েছিলাম, তিনটা এখানে লিখলাম। আমার সামনে যারা আসো বুঝতে পেরেছো? কোনো সমস্যা আছে বুঝতে? তো পরেরটাই যাই। এবার আজকে যে আসল বিষয় এগুলো যোগ করে এখানে লিখবো, লিখে ডাবল দাগ দিয়ে পাশে লিখবো মোট।
ব্যাংক সমন্বয় বিবরণী এটা আমরা করব। তো তোমরা ছক আঁকো আমার সামনে যারা আছো। ব্যাংক সমন্বয় বিবরণী উপরে লিখবো সোনালী ব্রাদার্স ব্যাংক সমন্বয় বিবরণী দুই হাজার বিশ সালের এই একত্রিশে ডিসেম্বর তারিখের জন্য। আর আমরা বাম দিকে এবং ডান দিকে লেনদেনগুলো একটু লিখে রাখি, এই লেনদেনগুলো দেখে আমরা এখানে ব্যাংক সমন্বয় বিবরণী করব। এইখানে আমরা যদি লেনদেনগুলি পড়ি, প্রথম লেনদেনটি পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। এখন এইখানে ইতিপূর্বে আমরা যে অঙ্কগুলো করেছি সেখানে ছিল নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। খেয়াল করো রিমন, এখানে ছিল নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এই টাকাটা আগে ছিল, কিন্তু এখন হচ্ছে পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। তো তাহলে কিন্তু নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে আমরা অঙ্ক যখন করেছি তখন ব্যাংক জমা বৃদ্ধি পেলে যোগ করেছি, কমে গেলে বিয়োগ করেছি। এখন সেটার উল্টা হবে, অর্থাৎ নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু করলে যেগুলো যোগ হতো এখন সেগুলো বিয়োগ হবে। কারণ এই যে পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বলেছে, পাস বই এর আরেক নাম হচ্ছে ব্যাংক বিবরণী। তাই আমরা প্রথম লাইনে লিখব ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত তিরিশ হাজার টাকা শেষের ঘরে। ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত তিরিশ হাজার টাকা আমরা শেষের ঘরে লিখব। এর সাথে কিছু যোগ করব আর কিছু বিয়োগ করব। যোগ করব কোনগুলা? ব্যাংক জমা বৃদ্ধি পেলে যোগ যোগ করতে হতো আগে, তাই না? আমরা যখন এখানে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু করেছি তখন দেখেছি ব্যাংক জমা বৃদ্ধি পেলে যোগ করেছি, কমে গেলে বিয়োগ করেছি, বাট এখন উল্টা হবে। তো আমরা একটা একটা পড়ি। যেমন প্রাপ্য বিলের অর্থ ব্যাংক সরাসরি আদায় করেছে, এটা দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে। তো আগে কি করেছি আমরা? যোগ করেছি না? এখন যোগ হবে না, এখন বিয়োগ হবে। তো এখন এখানে লিখবো না এটা। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন না হলে ব্যাংক জমা বেশি থাকে, এটাও কিন্তু আগের নিয়মে আমরা যোগ করেছি, এখন বিয়োগ হবে। প্রাপ্য বিলের অর্থ ব্যাংক আদায় করেছে, এটি দ্বারাও ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, তো এটিও কিন্তু আগে আমরা যোগ করেছি, তাই এখন বিয়োগ হবে। তারপর এটা পড়ি, এই যে ছয় হাজার পাঁচশো টাকা চেক জমা দেওয়া হয়েছিল, এখনও আদায় হয়নি। ছয় হাজার পাঁচশো টাকা চেক জমা দেওয়া হয়েছে, এখনও আদায় হয়নি, তাহলে ব্যাংকে কম আছে টাকা। তাহলে ব্যাংকে যদি টাকা কম থাকে তাহলে সেটা আমরা কি করব? এখন যোগ করব। সেজন্য এই যে জমাকৃত চেক আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি, এটা যোগ করব। কারণটা কি? এটা উল্টা নিয়ম। বিষয়টি আবার বলছি, লক্ষ্য করি, এই যে ছয় হাজার পাঁচশো টাকা চেক জমা দেওয়া হয়েছে কিন্তু এখন আদায় হয়নি, জমা দেওয়া হয়েছে আদায় হয়নি, এটি দ্বারা ব্যাংক জমা কম থাকে, সেজন্য আমরা যোগ করব, কারণ এই যে বিপরীত নিয়ম। আচ্ছা, এবার ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জের ফলে ব্যাংক জমা কমে যায়, সেজন্য আমরা যোগ করব।
এই ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, এখানে ব্যাংক জমা ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ আছে, এটা দ্বারা আবার ব্যাংক জমা বৃদ্ধি পায়, তাই ওটা বিয়োগ করব। অর্থাৎ এখানে ব্যাংক জমা বৃদ্ধি পেলে বিয়োগ করব, আর ব্যাংকে টাকা কম থাকলে যোগ করব। এই নিয়মে, উল্টা নিয়ম কিন্তু। এখানে একটা দাগ দিব, এই দুটো যোগ করে এখানে লিখব, এটার সাথে এটা যোগ করে এখানে লিখব ছত্রিশ হাজার আটশো পঞ্চাশ। এটার কোনো নাম হবে না। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই ব্যাংক সমন্বয় বিবরণী করার দুইটা নিয়ম। একটা হচ্ছে ব্যাংকে জমা নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে যদি অঙ্ক শুরু হয় তাহলে ব্যাংকে জমা বৃদ্ধি পেলে যোগ, কমে গেলে বিয়োগ। আগে আমরা করছি, তাই না? আচ্ছা, আর যদি ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে শুরু হয় তাহলে ওইটার উল্টা, মানে কি আগে যেগুলো বিয়োগ হতো এখন সেগুলো যোগ হবে। যেমন এই যে আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি, এটাকে আমরা বিয়োগ করতাম, এখন যোগ হবে। ব্যাংক চার্জ আগে আমরা কি করতাম, ওই নগদান বই অনুযায়ী আগে বিয়োগ করতাম, এখন যোগ হবে। তো আরেকবার বলছি, লক্ষ্য করি, এই যে আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি, এটা কিন্তু আমরা নগদান বই অনুযায়ী বিয়োগ করতাম, তাই এখন যোগ হবে। আবার ব্যাংক কর্তৃক চার্জ কর্তন, এটা আমরা নগদান বই অনুযায়ী আগে কি করতাম, বিয়োগ করতাম, তাই এখন যোগ হবে। আগে যেগুলো বিয়োগ করতাম নগদান বই অনুযায়ী সেগুলো এখন যোগ হবে। আর বিয়োগ হবে কোনগুলো? বিয়োগ হবে ব্যাংক জমা বেশি থাকলে। এই ক্ষেত্রে যেমন এই যে প্রাপ্য বিলের অর্থ ব্যাংক সরাসরি আদায় করেছে, তাহলে এটা দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, আগে আমরা যোগ করতাম, এখন বিয়োগ হবে এই সাত হাজার টাকা। কেন বিয়োগ হবে? এই যে ব্যাংক বিবরণ অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হয়েছে সেই জন্য। আবার সাত হাজার টাকার চেক ইস্যু করা হয়েছে, ব্যাংকে উপস্থাপন হয়নি। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন না হলে ব্যাংক জমা কম থাকে, সরি ব্যাংক জমা বেশি থাকে, কারণ ব্যাংকে জমা আমার বেশি আছে, টাকাটা এখনো তোলেনি ব্যাংক থেকে। তো এই ক্ষেত্রেও কিন্তু যেহেতু ব্যাংকে জমা বেশি আছে, আগে আমরা যোগ করতাম কিন্তু এই আইটেমটা, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, এটা কিন্তু নগদান অনুযায়ী আমরা যোগ করতাম, তো এখন এটাও বিয়োগ হবে। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, এই সাত হাজার পাঁচশো। প্রাপ্য বিলের অর্থ আদায় করেছে, ব্যাংক প্রাপ্য বিলের অর্থ আদায় করলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, ব্যাংক জমা বৃদ্ধি পেলে আগে যোগ করতাম, তো এখন বিয়োগ হবে এই পাঁচ হাজার টাকা। মঞ্জুরিকৃত সুদ, ব্যাংক সুদ মঞ্জুর করে আমার অ্যাকাউন্টে জমা করেছে, অর্থাৎ ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, আগে আমরা যোগ করতাম নগদান বই অনুযায়ী, তো এখন আমাদের বিয়োগ হবে এই চারশো টাকা। এবার এগুলো সব যোগ করে এখানে লিখব, এটা থেকে এটা বিয়োগ করে নিচে লিখব, এটার নাম দিব এই নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। বিষয়টি আবার বলছি, লক্ষ্য করি, আমরা যদি নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু করি, সোজা নিয়মটি যেটা আমরা বলি, সেখানে ব্যাংকে জমা বৃদ্ধি পেলে যোগ, কমে গেলে বিয়োগ। আর ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে যদি অঙ্ক শুরু করি তাহলে ব্যাংকে কম থাকলে যোগ করব, বেশি থাকলে বিয়োগ করব, এটাই মনে রাখতে হবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।